গেলে এখান থেকে বেশি দূর না, সেন্ট মার্টিনের দ্বীপটা এখান থেকে আমি দেখতে পাচ্ছি, এই শাহপরীর দ্বীপ থেকে দেখা যায়। তা এই ছিল, দেখি সামনের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অবশেষে আমরা শাহপরীর দ্বীপে চলে আসছি। নির্জন জায়গা, পর্যটন শূন্য, শতকরা 1% পর্যটন এখানে দেখা যায়নি আজকে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা, তাছাড়া এখানে কোনো এই নির্জন জায়গায় পর্যটন নেই এবং স্থানীয় কিছু লোকজন এখানে <coughs> থাকে, তাদেরকে হয়তো দেখা যায়। যেমন এখানে এই যে বাচ্চারা আসছে, এই যে দেখেন দুই তিনটে ছোট বাচ্চা। এই তোমাদের বাড়ি কি এখানে? ও আচ্ছা, তোমরা কি করো এখানে? তোমরা এখানে কি করতে আসছো? হ্যাঁ, ঘুরতে আসছো? এখানে তো কোনো মানুষ ঘুরতে দেখি না, আসে না, কেউ আসে না। কেন আসে না? ভয় পায়। তা ঝাউ বাগানটা কিন্তু অনেক সুন্দর, সমুদ্রের পাড়ে এরকম ঝাউ বাগান দেখা গেলে অনেক ভালো লাগে। আর এখান থেকে সেন্ট মার্টিন দেখা যায়। আমি এখান থেকে সেন্ট মার্টিনের যে একটা টাওয়ার কিংবা এটা কিছু একটা হবে সিগন্যাল দেয় তারা, সেটা আমি এখান থেকে দেখতে পাই। এই আমার বন্ধুরা যেখানে আছে এই সোজাসুজি সোজাসুজি সেন্ট মার্টিনের একটা টাওয়ার, এটা এখানে দেখা যাচ্ছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে দেখা যাবে কিনা, রোদ্রের অনেক চাপ তো। এটা হচ্ছে সেন্ট মার্টিনের দ্বীপ। আর এখানে সমুদ্রের যে ঢেউগুলো দেখছেন, এগুলো সেন্ট মার্টিনের সমুদ্রের যে পানিগুলো থাকে ঠিক সেম ওরকম পরিষ্কার এই দ্বীপের পানিগুলো দেখা যায়। এই সাইডে যে ইয়াটা নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে মিয়ানমার সীমান্তে। এটা হচ্ছে মিয়ানমার সীমান্তে। এই ঝাউ বাগানের পাশ থেকে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিয়ানমার সীমান্তে। নাফ নদীর মোহনা এই সীমান্তের মুখ থেকেই এই সাগরে অতিক্রম করেছে। আর এখানেই আমরা আসছি। এইসব জায়গা আসলে অনেক ভালো লাগবে। এই নির্জন জায়গা সমুদ্রের পাশে, এক কথায় অনেক সুন্দর। এসব জায়গা আসলে মনের যে একটা শান্তি, সেটা খুঁজে পাওয়া যায়। সেন্ট মার্টিনের প্রায় কাছাকাছি এই সমুদ্রের যে ঢেউগুলো, এগুলো অনেক বড় বড়, উঁচু করে ঢেউ আসে এবং পানিগুলো অনেক পরিষ্কার। কিন্তু এখানে নামা অনেক রিস্ক। এখানে চোরা বালু থাকে, এখানে নামলে আপনার পাও মানে 30 সেকেন্ডের ভিতরেই মানে আপনি বালুতে আটকে যেতে পারেন। আর আমরা যে বাইকগুলো আছে এগুলো আমরা একটু নিচের দিকে নিয়েছিলাম, দেখি যে না, এখানে চাকাগুলো একবারে দাবি যায় পানিতে, চোরা বালুর যে ইয়াটা থাকে এটা এখানে আছে। তো ওদিকে আমরা যাচ্ছি না, আমরা এই শাহপরী দ্বীপ এবং এই ঝাউবাগান এদিক ঘুরে আমরা নদীর মোহনা থেকে এখান থেকে আমরা সোজা টেকনাফ যে জেটিঘাট আছে সেখানে আমরা চলে যাব। তা এই শাহপরীর দ্বীপে এখানে পর্যটন শূন্য বললেই চলে। এখানে শতকরা হয়তো দুই একজন পাওয়া যেতে পারে। আমরা এসে এখানে কাউকেই পাইনি। এই শাহপরীর দ্বীপ একবারে নির্জন জায়গা। এটা টেকনাফের শেষ সীমানা, নাফ নদী। এই এখান থেকে মিয়ানমার সীমান্তে এটা দেখা যাচ্ছে, ওই উপর ওই সাইডে এটা হচ্ছে মিয়ানমার সীমান্তে।
আর এখানে এই ঝাউ বাগান। এই ছিল শাহপরীর দ্বীপ। এক কথায় জায়গাটা অসাধারণ ছিল। এইসব জায়গা আসলে অনেক শান্তি লাগে, ভালো লাগে। তা আপনারা এইসব জায়গা আসলে মনের যে একটা আনন্দ সেটা উল্লাস করতে পারবেন যে এত সুন্দর জায়গা আমাদের বাংলাদেশে আছে, যা এখনো অনেকের অজানা। তাই এই অজানাকে আপনি যদি জানতে হয় আপনাকে ঘর থেকে বেরিয়ে এইসব জায়গা আসতে হবে, কারণ না আসলে এইসব জিনিস আপনি উপভোগ করতে পারবেন না। এই শাহপরীর দ্বীপ খুবই সুন্দর একটি জায়গা। এখানে আমরা কিছুদিন আগেও আসছিলাম এবং এখনও আসছি। এইসব জায়গা আসলে অনেক ভালো লাগে, তাই এখানে বারবার এইসব প্রকৃতির মাঝে আমরা ছুটে চলি। তো এখানে ভিতরে গহীন, এখানে কোনো বসতি নাই মানুষের। এখানে সমুদ্র পানি মনে হয় ওঠে না, হয়তো বন্যা কিংবা কোনো দুর্যোগের সময় হয়তো উঠতে পারে, তাছাড়া এখানে কোনো পানি মনে হয় না ওঠে। তা এই গহীনে আমরা চলে আসছি এবং আমার বন্ধুদেরকে নিয়ে। তা এই ছিল আজকে শাহপরীর দ্বীপ, টেকনাফ এবং নাফ নদী। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।